বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে সুরে নাই তো শেষ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে সুরে নাই তো শেষ, এই তো আমার দেশ। কলসিকাকে জল বহরিতে বলিব দুজা, রাখালিয়া বেনু ছেড়ে বাঁশুরি বাজায়। কলসিকাকে জল বহরিতে বলিব দুজা, রাখালিয়া বেনু ছেড়ে বাঁশুরি বাজায়। আ দেখতে কত মন শ্যামা কোয়েল ডাকে সুরে নাই তো শেষ।
মন্ত্রীবর,
বান্ধা দিও।
যা পড়া
আমি এই ধরাতলের সমস্ত রাজার সহিত করিয়াছি রণ, বাকি নাহি আছে কোন রাজা।
হ্যালো হ্যালো, হ্যাঁ চলবো, যাও।
রণজয়ী হয়ে মোর নাম রঞ্জিত রটিয়াছে দেশ দেশান্তরে, প্রশংসা সকলে বলে বলে শক্তিশালী, তাই বলে মন্ত্রী নিশ্চিন্ত হয়েছি আমি।
বান্ধা দিছ করে লেবো নি হ্যাঁ,
আর নাহি চিন্তা কিছু মোর, আনন্দ হিল্লোল রাজ বহিয়াছে হৃদয়ে মোর, রাজ্যময় আনন্দ লহর।
এই পোশাক
নিশ্চয় নিশ্চয়। তবে আমার মনে হচ্ছে এখনো সম্পূর্ণরূপে।
আমার মনে হয় সমস্ত রাজার সাথে শক্তি পরীক্ষা করা হয়নি, হয়তো দু একজন বাকি রয়েছে নিশ্চয়।
বল মন্ত্রীবর, বল নরোত্তম, কোন রাজা রহিয়াছে বাদ?
মহারাজ,
কেবা সে দিক বিজয়ে বীর, হলেও সে মহাশক্তিমান, রঞ্জিতের তরে নাহি পরিত্রাণ।
হ্যালো মহারাজ,
মহারাজ, আপনি সকল রাজাকে পরাজিত করেছেন, কিন্তু ওই শান্তিপুর অধিপতি অজয় সিংহকে এখনো পরাজিত করা হয়নি।
হ্যাঁ, সত্যি বলে আছো মন্ত্রীবর, ওই শান্তিপুরের অধিপতি অজয় সিংহকে এখনো পরাজিত করা হয়নি। আচ্ছা তবে শোনো মন্ত্রী,
বলুন জাহাপনা।
আজ প্রতিজ্ঞায় আমার ওই অজয় সিংহকে পরাজিত না করে মানতে হব না আমি।
মহারাজ,
বাজাও বাজাও ডঙ্কা, ছুট ফুরাও নেশান, ছুটে আসুক সেনা সৈন্যগণ, হোক মিলিত তারা অস্ত্রের ঝনঝন শব্দে শিওরে উঠুক শরীরের প্রতিটি শিরামোর, বদিয়ম তার প্রাণ, ঘোষণা করব রণজিৎ সিংহ।
সার হবে তোর দেরি হলো দল লাফা দফা সার হবে তো তোর করে তোর করে রামের হাতে এ হলো দল লাফা দফা সার হবে তো দেরি কিছুদিন।
দূর হয়ে যা পাগল, দূর হয়ে যা।
আমি পাগল, পাগলামি করি, যার লাগি হয়েছি পাগল, যার লাগি হয়েছি পাগল, তারই আশায় এই ঘুরি ফিরি লাফা দফা সার হবে তোর দেরি কিছুদিন।
সত্য কথা, সত্যের অকাট্য কথা।
চুপ করো নরোত্তম, শুনতে চাই না তোমার পণ্ডিতি। নহি আমি কাপুরুষ, নহি আমি দুর্বল শিশু। সেনাপতি উড়াও নেশান, ছুটে চলো উল্কার মতো, শত্রু সড়ক করো চুরমার।
মহারাজ, তাই হবে মহারাজ, আমি চললাম সৈন্য প্রস্তুত করতে।
আচ্ছা মহারাজ, এই যুদ্ধ যাত্রার পূর্বে একটু সুরা পান প্রয়োজন আছে না মহারাজ?
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমি হচ্ছি ব্রাহ্মণ জাতি কিনা,
বাজি লই বাবু, বাজি বাজি রেডি, এই বাজি রেডি, বাজি রেডি।
এই যদি বাপ ঠাকুরদার পৈতৃক প্রাণটা চইলা যায় তাইলে কি আর এমন আনন্দ উপভোগ করতে পারবো মহারাজ?
তবে যাও নরোত্তম, ডেকে আনো সুন্দরীদেরকে, তাদের নুপুরের
মহারাজ,
হ্যাঁ দুটো
রিমিঝিমি শব্দে নেচে উঠুক মনপ্রাণ।
বাইজি পরে দইবে।
সঙ্গীতের প্রতি মূর্ছনায় ললিতা দেহের প্রতি পদক্ষেপে ঋতুরাজকে জাগিয়ে তোলো। আনো আনো সেই দেবমুখ্য সুধা।
क्या बात है, क्या बात, কেল্লা ফতে হরি, এই বাইজিদেরকে এখানে পাঠিয়ে দাও।
আদেশ করুন যাব না,
বাইজি একটু পরে, একটু পরে গান গায়ে বেরোলি,
যাও প্রহরী, ওই নিয়ে আসো সুন্দরীদের সাথে সরাবো।
তাই আমি যাচ্ছি মহারাজ।
অন না পরে গান গেয়ে পারিলি।
হ্যাঁ, এ বাজি গো, এ বাজি বাজি
এই আসো সুন্দরীরা।
ও কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। শুনেন শুনেন মহারাজা, আমি আপনার গরিব প্রজা,
ভাই,
কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
ভিক্ষা? না না না, আমার নিকট কোনো ভিক্ষা পাবি না।
ফোন সকাল দিদি এ পড়ে আছে গা, এ পড়ে আছে গা, ইতে আছে গা, কার তুমি সেটা রাজার ওই যে
সাহায্য যদি না দেন মোরে,
এই হ্যাঁ হ্যাঁ ভালো হয় না এক
না মরে যাব অনাহারে, ও কি রাজন হে, দয়া করে কিছু সাহায্য দেন মোরে।
ভিক্ষা আমার রাজ্যে কোনো ভিক্ষুককে ভিক্ষাই করি না।
না, আমার নিকট কোনো ভিক্ষা তুই পাবি না।
দয়া করে আমাকে কিছু ভিক্ষা দিন মহারাজ, কিছু ভিক্ষা দিন মহারাজ। এই ক্ষুধার্তকে অন্নদান আর ওই তৃষ্ণার্তকে এই জলদান, এ যে মহা পুণ্যের কাজ মহারাজ। মহারাজ, আপনি এই গরিব বেচারাকে কিছু সাহায্য করুন মহারাজ।
আচ্ছা, তবে যাও হে, ওই দরলা নদীর ধারে আমার যে চন্দন বনটি আছে ওই বনটি আমি তোমায় দান করলাম। যাও, তুমি ওই চন্দন কাঠ বিক্রি করে জীবিকার সংস্থা করো গিয়ে।
তাই করবো মহারাজ। আমি যে অনেক খুশি হয়েছি মহারাজ, আমি যে অনেক খুশি হয়েছি, খুশি হয়েছি।
এই প্রহরী, আরে নিয়ে আসো সুন্দরীদেরকে।
এই বাজি কই?
আরে কি করতেছে আসো ডাকে, তাড়াতাড়ি করো। আরে ভাই, এই কোনছে দেখি এত দেরি কি হলে আনন্দ কাছে ওই বাইজিরা আইসা পড়ছো, তাড়াতাড়ি কাজ আরম্ভ করো।
এই যে রাজা মশাই, আমি বাজি থেকে প্রস্তুত।
তাড়াতাড়ি না।
আচ্ছা, আরে নাট্য নাট্যকে পাগল করে দাও, নাট্য দুজনের নাট্য পাগল করে দাও।
মহারাজ,
তুমি এই সুন্দরীদেরকে
হ্যালো হ্যালো।
একশোটি করে স্বর্ণ মুদ্রা দান করো।
আর মহারাজ, আমি তাই করছি। এই অশ্ব সুন্দরীরা, তোমাদেরকে অনেক পুরস্কার দিব। এই যে নাও এক আয় ও আয় হায় রে, আরে এই সুন্দরীরা আমারে ছাইরা দাও, তাড়াতাড়ি যাও।
হ্যালো।